নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। পিউ বেঙ্গলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমি শ্বশুরবাড়িতে এসেই সকাল সকাল উঠে আর লেগে পড়েছি একটু মিষ্টি বানানোতে। তো আমি আজকে বানাচ্ছি পান্তুয়া। তো তোমরা কোনোদিন বানিয়েছো কিনা কমেন্ট করে জানাবে। আর এই দেখো পান্তুয়া রেডি। আর তারপরে আমি বাসি কাজ সেরে স্নান করে চলে আসলাম পুজো দিতে। আর এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। তো আমি পুজো দিয়ে নিই, তারপর তোমাদের পুরো ঠাকুর ঘরের দৃশ্যটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো দেখো আমি পুজো দিয়ে দিচ্ছি। তো তোমরা ততক্ষণে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এই যে আমার ঠাকুর ঘর, আমাদের ঠাকুর প্রচুর পরিমাণে রয়েছে। আর এটা দেখছো, এটা হচ্ছে আমাদের বাড়ির কুলদেবী, আমাদের মা কালী। তো মা কালী খুব জাগ্রত। আর এই দেখো ঘট পাতা রয়েছে, কারণ রটন্তী কালী পুজো গেল দুই দিন হলো। আর আমার শ্বশুরমশাই কিন্তু প্রতি অমাবস্যায় পুজো করেন। তো আগে প্রতি মাসে একটা করে অমাবস্যাতে পুজো করতেন, কিন্তু এখন বয়স হয়ে যাওয়ার কারণে পারছেন না, তাই জন্য উনি বিশেষ বিশেষ দিনগুলোতেই পুজো করে থাকেন। তো দেখো আমি একটু লাইট জ্বালিয়েও তোমাদের সাথে শেয়ার করলাম। ঘরটা কেমন লাগছে কমেন্ট করে জানাবার। এই দেখো এটা হচ্ছে হ্যালোজিন। হ্যালোজিনটা দেওয়ার পর খুব সুন্দর পরিমাণে আলোটা হচ্ছিল। তো যাই হোক, এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। আর আমি দরজাটা বন্ধ করে দিয়েছি। আর এই দেখো প্রদীপ জ্বলছে। তারপর চলে আসলাম রান্নাঘরে। আর এই দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে আমি করছি নিরামিষ পাঁচমিশালি তরকারি। তো তোমরা এটা খেতে ভালোবাসো কি না অবশ্যই আমাকে জানাবে। তো আমার তো খুব ভালো লাগে। আর এটা আমি সর্ষে বাটা দিয়েই করলাম। আর এখানে রয়েছে পালং শাকের শীষ। তো যাই হোক, দেখো তরকারিটা আমি করে নিচ্ছি। আর এইদিকে আমার ফুলকপির তরকারিটা অলরেডি তৈরি হয়ে গেছে, আর সাথে ডাল। আর আজকে শনিবার, সব কিছু নিরামিষ হবে। আর কথা বলতে বলতে দেখো তোমাদেরকে আরেকটা সদস্যের সাথে আমি পরিচয় করাতে চলে আসলাম। তোমাদের তো কালকে আমি এর কথা ভুলেই গিয়েছিলাম বলতে। তো দেখো যাই হোক, আজকে বলে দিচ্ছি, এটা আমার বাড়ির তোতা পাখি, এর নাম মিঠু। তো দেখো কি ভয় পাচ্ছে আমাকে দেখে। তারপর দেখো আমার বাড়ির উঠোনে কত রকমের গাছ। আর এটা রয়েছে তোমার কি বলে জানি না, কিন্তু দেখতে অনেকটা ডালিয়া ফুলের মতোই মনে হচ্ছে। আর এটা তো তোমরা সবাই জানো, জবা ফুল। তারপর আমি তোমাদেরকে চলে আসলাম একটু ওপরের ঘরে দৃশ্যটা দেখাতে। তো দেখো এটা হচ্ছে ওপরে ওঠেই বাথরুম সিঁড়ির কাছে। তারপর এটা হচ্ছে ওপরের দুটো রুম। এই রুমটা যে দেখছো, এই রুমটা প্রচুর ছোট। এখানে আমার ভাসুর বসে টিউশন পড়ায় আর কম্পিউটারের কাজগুলো করে। আর এটা রুম হচ্ছে আমার ভাসুরদের, যখন ওরা এখানে আসে তখন থাকে। তো ওটা আর ঢুকলাম না আমি, কারোর কারোর রুমে ওভাবে ঢোকাটা ঠিক নয়। তো যাই হোক, এটা হচ্ছে ছাদ। আর ছাদের মধ্যে দেখতেই পাচ্ছ তোমরা সোলার লাইট লাগানো রয়েছে, আমার শ্বশুরমশাই এটা লাগিয়েছেন। তারপর দেখো আমি আর আমার মেয়ে গাড়ি ধরে নিয়েছি বাবার বাড়ি যাব বলে।
এই দেখো বাবার বাড়ি আমি এসে পৌঁছে গেছি, আর আমাকে দেখে আমার ভাস্তি কি খুশি। এই দেখো আমরা ছাদে বসে আছি বিকেলবেলা, আর আমার ভাস্তি আমাকে দেখে খুব খুশি। এই দেখো তারপর সন্ধ্যাবেলা আমরা ঘরের মধ্যে বসেছিলাম বিছানাতে, আর আমি একটা পুতুল ওর ঘাড়ের মধ্যে দিয়ে দিয়েছি, আর ও কিন্তু খুব খুশি পুতুলটা দেখে। এই দেখো এই দেখো ও ভাবছে আমার পেছনে কি আছে, ওটাকে বের করার জন্য একেবারেই ব্যস্ত হয়ে রয়েছে। রাত্রেবেলা ঘুম ধুম দিয়ে সকাল হলো। সকালে উঠে আমার মেয়ে একজন বন্ধু পেয়েছে, তার সাথে খেলতে শুরু করে দিয়েছে। ওই দেখো সাইকেল চালাচ্ছে আমার মেয়ে, আর ও আমার ভাস্তা হয় ওটাও। আর এই দেখো আমার হাজবেন্ড আমার ভাইদের সাথে কথা বলছে। তারপর চলে আসলাম দুপুরে। এই দেখো খেলা করছে আমার মেয়ে আর দাদার মেয়ে, আমার ভাস্তি আর ভাস্তাও রয়েছে। তো ওরা খুব খেলা করছে, আর পুতুলটা তোমাদের দাদা ভাই কিনে নিয়ে এসেছে। তারপর দেখো আমার মেয়ে চলে আসলো ছাদে স্নান করবে। ওকে বললাম নিচের ঘরে স্নান করো, নিচের বাথরুমে করো না, ও ওপরে স্নান করবে। আর ওকে স্নান করা দেখে তো ছোট থেকেই আমার ভাস্তি খুব মজা পায়। আরেকটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে ও কত মজা পায়। আর এই দেখো আজকে আবার স্নান করা দেখে কি মজা, এ দেখো কি হাসি, খুব খুশি। ও স্নান করলেই ও খুব মজা পায়। তো দেখো খুব মজা করছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।